এমপি আনোয়ারুল আজীম হত্যায় পশ্চিমবঙ্গে একজন গ্রেপ্তার ও আটক ১। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ। এছাড়া তারা একজনকে আটক করেছে। গত বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ সূত্রে এ তথ্য জানা গেছে। গ্রেপ্তার ব্যক্তির নাম সিয়াম, আটক ব্যক্তির নাম জুবের। রাজ্য পুলিশ সূত্র বলছে, আনোয়ারুল আজিমের লাশ গুম করার ক্ষেত্রে সিয়ামের ভূমিকা ছিল। পূর্ব কলকাতার নিউ টাউন থানায় সিয়ামকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গেছে। পশ্চিমবঙ্গ পুলিশ সিয়ামের বিস্তারিত পরিচয় জানাতে পারেনি। তবে আলোচিত এই হত্যাকাণ্ডে বাংলাদেশে গ্রেপ্তার তিনজনকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে গোয়েন্দা পুলিশ কর্মকর্তারা বলছেন, ঝিনাইদহের কোটচাঁদপুর এলাকায় মোহাম্মদ আখতারুজ্জামান এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী। সিয়াম এই আখতারুজ্জামানের ব্যক্তিগত সহকারী। এই ঘটনায় আটক জুয়ের লাল মারুতি সুইফট গাড়ির চালক, তাকেও নিউ টাউন থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।